নমস্কার প্রিয় বন্ধুগণ, আজকে আমরা প্র্যাকটিস করব বিশ্ব স্বাস্থ্য দিবসের উপর একটি সুন্দর বক্তব্য বা বক্তৃতা। তো চলুন শুরু করা যাক। সবাইকে জানাই শুভ সকাল। আমার নাম অস্মিতা অধিকারী। আজ আমি এখানে বিশ্ব স্বাস্থ্য দিবস সম্পর্কে কয়েকটি লাইন বলতে চলেছি। স্বাস্থ্যই হলো সম্পদ, তাই স্বাস্থ্যের মূল্যকে স্বীকৃতি দিতে এবং এটির সম্পর্কে সচেতনতা বাড়াতে সারা বিশ্বের মানুষ প্রতি বছর সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করে। মানুষের জীবন স্বাস্থ্যের উপর নির্ভরশীল।
যার স্বাস্থ্য খারাপ সে ধনী হলেও তার কাছে সম্পদ অকেজো। একজন ব্যক্তি যদি সুখী ও পরিপূর্ণ জীবনযাপন করতে চান তাহলে তাকে অবশ্যই সুস্থ থাকতে হবে। কাজ, চাপ, উপলব্ধি, মানসিক শান্তি এবং দৈনন্দিন জীবনের সমস্ত দিক প্রাথমিকভাবে একজনের স্বাস্থ্যের দ্বারা প্রভাবিত হয়। কেবল একজন সুস্থ ব্যক্তি কর্মক্ষেত্রে কিংবা স্কুলে ভালো পারফর্ম করে। রোগমুক্ত, মানসিকভাবে স্থিতিশীল এবং শারীরিকভাবে ফিট থাকে।
ব্যায়াম, পুষ্টিকর খাদ্য এবং ভালো স্বাস্থ্য অনুশীলন অবশ্যই অনুসরণ করা উচিত। শিশু থেকে বৃদ্ধ সকল মানুষকে তাদের স্বাস্থ্য ও খাদ্য অভ্যাসের প্রতি আরও বেশি মনোযোগ দিতে হবে। মানুষকে সচেতন করতে হবে যে সম্পদ তাদের স্বাস্থ্যের মধ্যেই লুকিয়ে রয়েছে। তাই আসুন আমরা সবাই আমাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হই। এখন আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।